নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে এই আরামবাগে সভা করেছেন দেশের প্রধানমন্ত্রী, বিজেপির সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী। অত্যন্ত একটা সফল রাজনৈতিক সমাবেশ ছিল, ব্যাপক অংশের মানুষ সেখানে সমবেত হয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে রাজ্যের সরকারকে এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আগা পাঁচতলা চরম আক্রমণ করেছেন। তারপর নরেন্দ্র মোদী রাজভবনে এসে রাজ্যপাল এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকও করেছেন। ইত্যাদি বিষয় নিয়ে প্রেস কনফারেন্স করে যখন দলের হয়ে ব্যাটিং করার কথা ছিল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের, প্রত্যেকদিন স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় তিনি যেভাবে দলের হয়ে ব্যাটিং করেন এবং চোখা চোখা বাক্যবাণে বিদ্ধ করেন বিজেপিকে, সেই kunalghosh তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আজ নিজেই খবর হয়ে গেছে। সকাল থেকে কুণাল ঘোষকে নিয়ে সংবাদ মাধ্যমের একটা বড় অংশ ব্যস্ত রয়েছে কুণাল ঘোষের খবরে। কি না গতকাল তিনি একটা বিস্ফোরক টুইট করেছিলেন, সে নিয়ে সকালে একটা প্রতিবেদন করেছি, সুতরাং রিপিটেশনে আর যাচ্ছি না। তার যে টুইট, সেই টুইটের নাম না করে লক্ষ্য করেছিলেন লোকসভার যিনি তৃণমূল কংগ্রেসের দলনেতা sudipbandyopadhay, উত্তর কলকাতার সাংসদ। তার পরিষ্কার বক্তব্য যে সারা বছর তিনি হোমেও লাগেন না, চোখেও লাগেন না, অথচ ভোটের সময় দিদি দিদি অভিষেক অভিষেক করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যে আবেগ, সেই আবেগটাকে ব্যবহার করে জিতে যান। তারপর তিনি তাকে আর সেই অর্থে সংগঠনে কোনো কাজে পাওয়া যায় না। এবং kunalghosh অত্যন্ত অভিমানী হয়েছিলেন এবং আপনারা জানেন তার যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেল থেকে তিনি রাজনৈতিক পরিচয়, সেই পরিচয়টা অফ করে দিয়েছিলেন, মুছে দিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং স্পোক্সম্যান, মুখপাত্র এবং রাজ্যের সাধারণ সম্পাদক, রাজ্যের সম্পাদক, এই সমস্ত পদগুলো তিনি মুছে দিয়েছিলেন। সেটা নিয়ে আমরা প্রতিবেদন করেছিলাম, কিন্তু বেলা যেতেই আরো নতুন নতুন ভাবে বিষয়টা আমাদের কাছে উঠে আসছে। অনেকে নাটক বলছেন, আমি নাটক হয়তো বলছি না, কিন্তু শুধুমাত্র পোস্ট মুছে দিয়েই তিনি ক্ষান্ত হননি, দলীয় দুটো পদ থেকে তিনি সরাসরি একদম ইস্তফাই দিয়েছেন, পদত্যাগ করেছেন। এই মুহূর্তে তিনি আর দলীয় মুখপাত্র নন, এই মুহূর্তে তিনি আর সম্পাদক নন। তিনি দলের সর্বোচ্চ নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisekbandyopadhay, তাদের দুজনের কাছে এই কথাটি জানিয়ে দিয়েছেন এবং বলছেন যে আমি দলেই থাকছি, দল আমার তৃণমূল কংগ্রেস, আমার নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি abhisekbandyopadhay, কিন্তু দলে আমি কোনো পোস্ট হোল্ড করতে চাই না, আমি এই সিস্টেমে আনফিট। টুইটগুলো আপনারা সবাই দেখেছেন, সেগুলো আমি পাই টু পাই আর পড়ে শোনাচ্ছি না, কিন্তু তার যে যাবতীয় নিশানা, সেই নিশানায় অবশ্যই তৃণমূল কংগ্রেসের লোকসভার যিনি দলনেতা sudipbandyopadhay, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝা যাচ্ছে। কিন্তু আমরা একটা অন্য গল্প ভাবার চেষ্টা করছি, অন্য গল্প খোঁজার চেষ্টা করছি এটার মধ্যে দিয়ে বিভিন্ন মানুষের সাথে কথা বলার সূত্রে। সেটা হচ্ছে উত্তর কলকাতার ক্ষেত্রে আমি সকালের প্রতিবেদনেই বলেছি যে সেখানে আহ kunalghosh, sudipbandyopadhay, Tapas Roy এদের পারস্পরিক যে একটা দ্বন্দ্ব, পারস্পরিক যে একটা দ্বৈরথ, এটা প্রত্যেকের জানা, এটা অত্যন্ত সুবিদিত, সবাই জানেন। তাপস রায় কিছুদিন আগেই এ বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে ওনাকে সবসময় পাওয়া যায় না, অথচ বারবার তিনি এখান থেকে জিতে চলে যান। কিন্তু kunalghosh আরো এক ধাপ এগিয়ে গিয়ে তিনি যে বিকেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন সন্ধ্যাবেলা, যেটা সম্প্রচারিত হয়েছে এবিপি আনন্দে, আমাদের রাজ্যের প্রথম শ্রেণীর একটি সংবাদ মাধ্যমে, সেখানে তিনি পরিষ্কার বলছেন যে উনি বিজেপির লোক, উনি মোদির লোক। সুতরাং ভেবে দেখুন, একটা বিরোধী দল, রাজ্যের তৃণমূল কংগ্রেস যারা সরকার চালাচ্ছে, সেই দলের লোকসভার যিনি নেতা তিনি বিজেপির লোক, তিনি শাসক দলের লোক, মানে কত বড় অভিযোগ, একটা ভয়ঙ্কর রকমের অভিযোগ kunalghosh করে বসলেন। এবং তিনি বললেন যে আমি এই সিস্টেমে ফিট নই, সুতরাং আমি এই পদ কন্টিনিউ করতে পারছি না। এটা তো একটা বহিরঙ্গ একটা বিষয়, প্রত্যেকে এইভাবেই গোটা বিষয়টাকে দেখার চেষ্টা করছেন। কিন্তু এর মধ্যে কি অন্য কোনো নাটক আছে? তৃণমূল কংগ্রেসের উত্তর কলকাতার টিকিট প্রত্যাশী কি কেউ ছিলেন যে কারণে সেই আশাভঙ্গ, স্বপ্নভঙ্গ কোনো কারণে হচ্ছে কোনো দিক থেকে, এবং সেই জায়গা থেকে এত বিদ্রোহী হয়ে যাচ্ছেন, এত বিস্ফোরক হয়ে উঠছেন, দলের লাইনের বাইরে গিয়ে একদম দলের লোকসভার যিনি নেতা তাকে আক্রমণ করে বসছেন? আহ বোঝা বড় দায়, বোঝা বড় দায়। কি কি সম্ভাবনা হতে পারে? এক নম্বর যেটা আমরা কানাঘুষো শুনতে পাচ্ছি যে হয়তো কোনো কারণে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের kunalghosh, এটা সবাই জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের kunalghosh, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক কথা কুণাল ঘোষের মুখ দিয়ে অনেক সময় বলতে আমরা শুনেছি, তার যা বক্তব্য সেটা কুণাল ঘোষের মুখ দিয়ে অনেক সময় আমরা বলতে শুনেছি। কি না, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে সম্ভবত এবারে ওই উত্তর কলকাতার ক্ষেত্রে টিকিট প্রত্যাশী ছিলেন মাননীয় kunalghosh। সূত্র মারফত জানতে পারছি, আমাদের এটা কথা নয়, আমরা বিস্তারিত জানি না, কিন্তু যেটুকু শোনা যাচ্ছে, কানাঘুষো যেটুকু শোনা যাচ্ছে, সবটাই সম্ভাবনা স্তরে, এর সত্য মিথ্যা আমরা যাচাই করতে পারিনি। হয়তো টিকিট চেয়েছিলেন সেখানে, এবং সেখানে abhisekbandyopadhay তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি রাজিও ছিলেন, তিনি হয়তো সেরকম কোনো প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো mamatabanerjee সেটাকে হয়তো ঘ্যাচাং ফু করে দিয়েছেন, সেটাকে হয়তো কেটে দিয়েছেন, এবং তিনি বোধহয় আবারও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, mamatabanerjee হয়তো আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, হয়তো তাকেই সেখান থেকে টিকিট দেওয়া হবে। এবং kunalghosh যে অভিযোগটা করেছেন, উনি তো মোদির লোক, এমনকি গলায় বকলস টকলস পরিয়ে রাখা হয় এরকম কথা, এত বড় কথা গিয়ে বলেছেন, বলেছেন যে উনি তো বড় শাহজাহান, উনি বড় শাহজাহান এরকম বলেছেন, নাম করেই বলেছেন sudipbandyopadhay বড় শাহজাহান। বুঝতেই পারছেন কত বড় আহ তীক্ষ্ণ আক্রমণ। এবং mamatabanerjee কেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই রয়েছেন বলে মনে করা হচ্ছে এখনো, তার কি একটা কারণ যে sudipbandyopadhay কি সত্যি সত্যি বিজেপির লোক, sudipbandyopadhay কি সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক? আজকে এত বড় শিরোনামও উঠে এসেছে যে উনি জোড়া ফুলের আড়ালে পদ্ম প্রতীক নিয়ে লড়বেন। বুঝতে পারছেন কত বড় কথা, জোড়া ফুলের আড়ালে পদ্ম প্রতীক নিয়ে লড়বেন। অর্থাৎ অনেকে মনে করছেন যে ওই যে সেটিং তত্ত্ব, ওই যে ফিটিং তত্ত্ব, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদী, তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির একটা লিয়াজো মেনটেন করার মাধ্যম কি এই sudipbandyopadhay? এই জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত বারবার বারবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই থাকেন? তাপস রায়, যে তাপস রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম সমসাময়িক, প্রথম থেকে তার সঙ্গে লড়াই করছেন, এত দলবদলের হিড়িকের মধ্যেও sudipbandyopadhay, মাফ করবেন, তাপস রায় কোনোদিন কিন্তু কোথাও যাননি, তিনি সব সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গ দিয়েছেন। তাকেও অগ্রাহ্য করে kunalghosh দলের মুখপাত্র, একদম অত্যন্ত লড়াকু মেজাজি এই সময়ের মধ্যে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাকেও কোনো রকমের কোনো পাত্তা না দিয়ে বারবার রাজ্যের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনি ওই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই থাকছেন বা থাকবেন, এটা বুঝতে পেরেছেন হয়তো কুণাল ঘোষরা শেষমেশ, এবং সেই জন্যই কি আহ এই পদত্যাগের নাটক। বা তিনি আবার বলছেন যে এটাকে দলবদল বা অন্য কোনো ভাবে নেবেন না, আমি পোস্ট হোল্ড করতে চাই না, কিন্তু আমি তৃণমূল কংগ্রেসেই থাকবো ইত্যাদি। আবার আজকে নরেন্দ্র মোদীকেও আক্রমণ করেছেন কিছুটা, যে একগুচ্ছ মিথ্যা কথা বলে গেছেন, ওনাকে যুক্তি দিয়ে ধুয়ে দেওয়া যেত, কিন্তু যাদের এই দায়িত্ব অর্থাৎ যাদের এই ধুয়ে দেওয়ার কথা, তারা তো দুজনেই মোদির লোক। বুঝতে পারছেন এটা একটা কোন জায়গা থেকে দাঁড়িয়ে। কিন্তু এর মধ্যে কি অন্য কোনো ব্যাপার থাকতে পারে? খুব সম্ভাবনা ক্ষীণ হলেও এই সম্ভাবনাটাকে আমরা উড়িয়ে দিচ্ছি না। আজকে আরামবাগের সভায় নরেন্দ্র মোদী যেভাবে বক্তব্য রেখেছেন এবং তার সভায় সমাবেশে যেভাবে ব্যাপক অংশের মানুষ ভিড় করেছেন, প্রচুর ভিড় হয়েছে, একটা ওয়েব, পজিটিভ ওয়েব উঠেছে, এবং আরামবাগের মতো একটা বিজেপির শক্ত ঘাঁটি, সেখান থেকে প্রচার শুরু করলেন, এই বাংলার ক্ষেত্রে প্রথমবারের জন্য প্রচার শুরু করলেন নরেন্দ্র মোদী। এর একটা ওয়েব, এই হাওয়াটাকে যাতে প্রচার মাধ্যমের সামনে সেভাবে না নিয়ে আসা যায়, বিশেষ করে বাংলা সংবাদ মাধ্যমের সামনে, ঠিক এমনি তো প্রভাব প্রচুর, সংবাদ মাধ্যম সারাদিন লাইভ টেলিকাস্ট দেখিয়েছে, কিন্তু তারও তারও একটা এয়ার টাইম যদি kunalghosh নিজে নিয়ে নিতে পারেন, যদি kunalghosh তার একটা এয়ার টাইম নিয়ে সারাক্ষণ ওই কুণাল ঘোষের খবরে থাকতে বাধ্য করতে পারেন সংবাদ মাধ্যমকে, তাহলে বোধহয় মোদির বক্তব্যের যে সম্পূর্ণ সম্প্রচার সেটা হয়তো কিছুটা, সেটা নিয়ে আলোচনা, সেটা নিয়ে বাকবিতণ্ডা, তর্ক বিতর্ক, ওটা নিয়ে জল্পনা কল্পনা কিছুটা হলেও অন্তত কমবে। এটা কি কোনো সম্ভাবনা হতে পারে? জানি না, তবে সম্ভাবনা কিন্তু বেশি। ওই টিকিট প্রত্যাশী ছিলেন, সেই স্বপ্নভঙ্গের জ্বালা, সেই স্বপ্নভঙ্গের বেদনা, সেখান থেকেই নাকি যেটা শোনা যাচ্ছে যে এরকম একটা বিদ্রোহী ভূমিকায় চলে এলেন, এবং তিনি বলছেন যে না, এরকম কিন্তু নয়, খুব ভেবেচিন্তে করেছি এবং কেউ একবার অনুরোধ করবে, অনুরোধ করার জন্য বসে আছি, এরকমও কোনো বিষয় নয়, আহ আমি অতঃপর আবার সাংবাদিক সত্তায় ফিরে যাবেন, সাংবাদিক হিসেবে কাজ করবেন, সেরকমই লিখেছেন। ওই দেখছেন আপনারা, জার্নালিস্ট অ্যান্ড সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এরকম লিখে টুইট বোমা করে যাচ্ছেন। দেখতে হবে, নজর রাখতে হবে। দলের নাম তৃণমূল কংগ্রেস তো, আর এই ভদ্রলোকের নাম kunalghosh, সুতরাং অনেকে বলেন তিনি বিনা নেমন্তন্ন অনেক জায়গায় চলে যান। সজল ঘোষের সঙ্গে কি হয়েছিল আপনারা সবাই জানেন। সুতরাং থুতু ফেলতেও যেমন তার সময় লাগে না, সেটাকে আর বললাম না, বুঝে নিন আপনারা। দেখতে হবে, নজর রাখতে হবে কি হয়। তবে নাটক নিঃসন্দেহে, নাটক নিঃসন্দেহে। ধন্যবাদ প্রিয় দর্শক।